ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগ করতে যাচ্ছেন কারাবন্দীরা। নির্বাচনে প্রার্থী হতে না পারলেও পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেবেন অন্তত বাইশ জন সাবেক মন্ত্রী ও এমপি। এই তালিকায় রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু ও ডাক্তার এনামুর রহমানের মতো প্রভাবশালী রাজনীতিবিদরা রয়েছেন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী আগামী বারো ফেব্রুয়ারি দেশের একাত্তরটি কারাগারে এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ভোট দেওয়ার জন্য এরই মধ্যে নিবন্ধন করেছেন পাঁচ হাজার নশো ষাট জন কারাবন্দী। কারা কর্তৃপক্ষ জানিয়েছে, ভোট কেন্দ্র স্থাপন ও নিরাপত্তা সহ সব ধরনের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। আইন সংশোধনের মাধ্যমে প্রবাসীদের পাশাপাশি এবারই প্রথম হাজিদের জন্য এই সুযোগ তৈরি করা হয়েছে। তবে অনেক বন্দির জাতীয় পরিচয়পত্র না থাকায় মোট চুরাশি হাজার বন্দির মধ্যে নিবন্ধিত ভোটারের সংখ্যা কিছুটা কম। মূলত নাগরিক অধিকার নিশ্চিত করতেই নির্বাচন কমিশন ও কারা কর্তৃপক্ষ যৌথভাবে এই উদ্যোগ বাস্তবায়ন করছে।